এই সেই দুই অভিশপ্ত নারী, যাদের কারণে আজ প্রাণ হারাতে হলো বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী পারভেজকে। নারী যে কতটা ভয়ঙ্কর হতে পারে, পারভেজের মৃত্যু তা আবারও প্রমাণ করে দিয়েছে। এই দুই নারীর কারণে পারভেজ চলে গিয়েছে পৃথিবী ছেড়ে, আরও তিনজন আসামি হয়েছে। প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী পারভেজ কলেজ ক্যাম্পাসে নৃশংসভাবে খুন হয়েছেন। ক্যাম্পাসের ভিতরে ঢুকে ওই কলেজের শিক্ষার্থীরাই তাকে মেরেছে। এই ঘটনার জন্য দায়ী দুজন মেয়ে। পারভেজ বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল, সিঙ্গারা খাচ্ছিল। আগে থেকেই বন্ধুদের সাথে হাসাহাসি করছিল, কথা বলছিল। হঠাৎ করেই দুজন মেয়ে সেখানে চলে আসে। মেয়েরা অভিযোগ করে পারভেজ তাদের দেখে হাসাহাসি করেছে, ইফটিজিং করেছে। এরপর তারা অধ্যক্ষের কাছে অভিযোগ জানায়। সেখানে অধ্যক্ষের কাছে সবশেষ একটা কথায় পারভেজ বলেছিল, স্যার আমি শুধু হাসছিলাম। বিষয়টি সেখানেই মিটমাট করে দেন অধ্যক্ষ। তবে এতে দুই মেয়ের মনোবাসনা তখনও পূরণ হয়নি। দুজনেই তাদের প্রেমিককে ফোন করে বিষয়টি জানায়। সাথে সাথে অস্ত্র, ছুরি, লাঠিসোঁটা নিয়ে ক্যাম্পাসে পারভেজের উপর হামলা করতে চলে আসে ওই দুই মেয়ের প্রেমিকেরা। এতে ছুরির আঘাতে জখম হয়ে যায় পারভেজ। এর কিছুক্ষণের মধ্যেই পারভেজ মারা যায়। সাধারণ একটা হাসির জন্য জীবন নেওয়া যায়, এই জীবন কি এতটাই সস্তা? এই ঘটনায় বাকরুদ্ধ হয়েছেন সকলেই। পুরুষের কি তাহলে হাসাটাও অপরাধ? নারীদের সামনে কি পুরুষ হাসতে পারবে না? কোন সমাজে বসবাস করছি আমরা? পারভেজের পরিবারে এখন শোকের মাতম চলছে। বাবা মা কিছুতেই মেনে নিতে পারছেন না ছেলের মৃত্যুর শোক। তাদের ছেলে আর কিছুদিনের মধ্যেই পড়ালেখা শেষ করে প্রতিষ্ঠিত হবে, সংসারের হাল ধরবে, মায়ের দুঃখ বুঝবে। সেই সন্তানকে হাসি দেওয়ার জন্য চিরতরে চলে যেতে হবে, বাবা মা কিভাবে মেনে নেবেন? মেনে নিতে পারছেন না দেশবাসীও। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত? ওই দুই নারীর কি শাস্তি হওয়া উচিত বলে আপনি মনে করেন? পারভেজের আসামিরা এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছে। আপনার মতামতটি কমেন্টস করে জানান আর ভিডিওটি শেয়ার করুন।